আসসালামু আলাইকুম। হংকং এর চুংকিং ম্যানশনের যে ব্যস্ততম রোড থেকে এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে সামনে মার্কেটটা দেখতেছেন, এই মার্কেটটা দেখতেছেন, এটাই চুংকিং চুংকিং ম্যানশন। এই যে একদম বড় করে দেখায় চুংকিং ম্যানশন, এই যে চুংকিং ম্যানশন, এই চুংকিং ম্যানশন অনেক ব্যস্ত একটা রোড। এটাই হংকং এর নাথান রোড। নাথান রোডের এখানেই ন্যাথান রোড, আর সামনেই এখান থেকে একটু আগালে, নাথান রোড থেকে একটু আগালে আপনারা দেখতে পাবেন সিমসাসুই সিমসাসুই রেল স্টেশন অথবা সিমসাসুই রেল স্টেশন অথবা সিমসাসুই বাস স্টেশন। এই যে বাসগুলো দাঁড়িয়ে আছে, এটা হচ্ছে সিমসাসুই স্টেশন। ওই দিক থেকে সোজা গেলে আপনার যাই হারবার ফ্রন্টটা নদীর পারে চুংকিং ম্যানশন। আর এই যে বাস, এই যে বাস স্টেশন, এই বাসে করে আসলে আপনাদেরকে এখানেই নামায়া দেবে সিগনালে সিমসাসুই। আর এই যে সিমসাসুই স্টেশনে ঢোকার রাস্তাটা এখন আপনাদেরকে আমি দেখায় দেবো। সিমসাসুই স্টেশনে ঢোকার রাস্তাটা এই যে, এই যে এটাই Tsim Sha Tsui rail station, Tsim Sha Tsui rail station, Sui rail station দেখছেন? এই যে এটা, এটা সিমসাসুই রেল স্টেশন। এখান দিয়ে রেল স্টেশনে ঢুকতে পারবেন সোজা একদম। এখানে যদি কেউ আসে একদম সোজা, এটা হচ্ছে সিমসাসুই রেল স্টেশন ঢোকার রাস্তা এখান থেকে। আর এটা এসে যায় ন্যাথান রোড, একদম এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত, একদম লাস্ট পজিশন পর্যন্ত ন্যাথান রোড। আর এটা হচ্ছে চুংকিং ম্যানশন। আর এই চুংকিং ম্যানশনের সামনে অনেক ব্যস্ততম একটা সড়ক, অনেক ব্যস্ততম একটা রোড। হংকং এর ম্যাক্সিমাম হংকং যারা আসে বা বাঙালি, ইন্ডিয়ানি, পাকিস্তানি, তারা এই ন্যাথান রোডের সিমসাসুই স্টেশনের কাছাকাছি চুংকিং ম্যানশন, এই ন্যাথান রোডের সিমসাসুই স্টেশনের এই চুংকিং ম্যানশন এখানেই থাকে। আর এই এটা দেখেন মানুষ কিভাবে কিভাবে অনেক মানুষ এই সিগন্যাল, এখানে ডাইরেক্ট সিগন্যাল মেনটেন করে চলে, কিভাবে মানুষ সিগন্যাল পড়লে এপার ওপার হয়, সিগন্যালে এপার ওপার হয়। আর শেষ এখানে সবচাইতে বেশি ট্রান্সপোর্ট ব্যবস্থা হচ্ছে যাই এই বাসগুলা, এই বাসগুলা সবচেয়ে বেশি ট্রান্সপোর্ট ব্যবস্থা। আর হচ্ছে যাই সবচেয়ে বেশি ইউজ হয় ট্রেন, ট্রেন স্টেশনে প্রচুর মানুষ। এয়ারপোর্ট থেকে সিটি প্লেয়ার, এই যে দেখছেন সিটি প্লেয়ার একটা বাস, এটা twenty one twenty one A city flyer, এই বাসটা একদম চব্বিশ ঘন্টা এয়ারপোর্ট থেকে এই এই রোডে আসা যাওয়া করে, চব্বিশ ঘন্টা রোডে আসা যাওয়া করে। এখানে প্রচুর ইন্ডিয়ান, বাংলা, পাকিস্তানি খাবারের প্রচুর দোকান আছে, এখানে কোনো সমস্যা হয় না। চায়নাতে যেরকম প্রবলেম, এখানে আসলে কোনো প্রবলেম হয় না।
এখন আমি আস্তে আস্তে হাঁটবো সামনের দিকে, দেখি হংকং এর পথঘাট কেমন হয়, পথঘাট হংকং এর টুরিস্ট কেন আসে, কিভাবে আসে, কতদিন থাকে। সুন্দরভাবে আপনি ঘোরাফেরা চলাফেরা করতে পারবেন নিঃসন্দেহে। আমি এখন আছি হংকং এর নেথান রোডে। এটা নেথান রোড, বাট নেথান রোডের যে সিমসাসুই স্টেশনটা আছে ওই স্টেশনের আশেপাশেই আমি আছি। সিমসাসুই যে স্টেশনটা আছে ওটার আশেপাশেই আছি আমি। এটা হচ্ছে সিমসাসুই স্টেশন ঢোকার রাস্তা। এটা এই পারে দুইটা, ওপারে ওখানে অনেক A B E gate, B gate, C gate, D gate, অনেক গেট থাকে। সিমসাসুই স্টেশনে ঢোকার C two gate, C two gate, ওটা সি গেট। অনেক সুন্দর পরিবেশ, অনেক সুন্দর রোড, অনেক সুন্দর পথ, চলাফেরা, খাওয়া দাওয়া সবকিছু। শুধু একটু আপনার কাছে প্রাইসটা, সবকিছুর দামটা একটু বেশি মনে হবে, কারণ এখানে তাদের জীবনযাত্রার মানটা একটু বেশি, একটু কস্টলি, এখানে একটু খরচ বেশি হবে। এই জন্য এখানে সবকিছুর মান অনেক, সবকিছুর দাম অনেক। চলাফেরা করতে গেলে ট্রেনে চলেন, বাসে চলেন, যেভাবে চলেন, আপনার একটা কার্ড, এখানে যে হংকং এর যে ট্রান্সপোর্ট কার্ড, একটা কার্ড থাকলে আপনার কোনো কিছু প্রয়োজন হবে না। আর বাসে উঠেন, ট্যাক্সিতে উঠেন, আপনার ইয়েতে উঠেন, বাসে, ট্যাক্সিতে এবং কি মেট্রোতে, যেটাতে উঠেন সমস্যা নেই। এখানে চায়নার মতো, এখানে চায়নার মতো কোনো ভিপিএন ব্যবহার করতে হয় না। যেখানে যাবেন আপনি ওখানে নেট পাবেন, ইন্টারনেট পাবেন, নেট ব্যবহার করা যায়, ঠিক আছে। এখানে নেট ব্যবহার করা যায়, এখানে নেট ইজি। এই যে সিগন্যাল দিচ্ছে রাস্তা পার হয়ে যাওয়ার।